আমরা বোটে করে এই লেক ঘুরবো। আর অনেক দর কষাকষির পর কিন্তু আমরা একটি বোট ভাড়া করি। এটা প্রায় সাতশো টাকা পড়বে। আমরা সাতজন। আমরা এই বোটে উঠে এখান থেকে ঝুলন্ত ব্রিজ যাবো, এরপর একটা পাহাড়ি গ্রাম আছে দ্বীপ, ওইখানে যাব। এখানে বোটে চড়া হয়নি কোনো কখনো, প্রথমবার। মোটামুটি ভালো লাগবে। সবাই বোটে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বোট আমরা একটু ছাদ দেখে নিছি, যেহেতু লেকে কিন্তু ছাদ থেকে ছবি সুন্দর আসবে, বসা যাবে। সবাই কিন্তু উঠছে, আমরা সাতজন। আমাদের প্ল্যান ছিল বাইক নিয়ে ঝুলন্ত ব্রিজে যাব, পরে যেহেতু বোট পাইছি আমরা বোটে চড়ে যাব। একটু সাবধানতার সাথে উঠতে হবে। এই এই ভাই গাছ তো দাঁড়। আমরা উপরে যাব, উপরে বসতে একটু হয়তো মজা লাগবে। ওয়াও, একটা ছেড়ে দিছে কিন্তু
ভাই পড়ে যাবেন সাইয়েদ।
আমাদের বোট ছেড়ে দিয়েছে। খুব দারুণ দৃশ্য কিন্তু, পাশাপাশি কিন্তু গান হচ্ছে। ওয়াও, সেই রাঙামাটির সবচেয়ে বড় লেক, সেই লেকে কিন্তু আমরা বোট নিয়ে রাইড করছি। আমরা এখানে যে একটি পাহাড়ি গ্রাম রয়েছে এখানে যাব, আর পাশাপাশি এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এখানে যাব। সুন্দর দৃশ্য আপনারা হয়তো দেখছেন, খুব ভালো এনজয় করছি কিন্তু আমরা। এখানে কিন্তু শিল্পীরা কিন্তু গান শুরু করে দিয়েছে, অসাধারণ। রাজু ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কারণ ব্যস্ত জীবন ভাই, সময় পাই না।
খুব ভালো লাগতেছে নাকি? মাঝে মাঝে ঘুরতে হয় নাকি?
একটা দিন আইলাম, মনটা ফ্রেশ হইলো, অসুখ মানুষের বাধা দিতে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ দারুণ, সবাই দারুণ এনজয় করতেছে। অসাধারণ মুহূর্ত, আমরা সবাই কিন্তু খুব এনজয় করছি।
তুই হরে যাবি স্যার,
আহ দারুণ বোটে চড়ার, সাগরে চড়েছি, পাশাপাশি বিভিন্ন বড় বড় নদীতে চড়েছি, কিন্তু লেকে প্রথমবার।
তুই হয়ে যাবো।
তাও রাঙামাটির যে লেক, কাপ্তাই লেক বলা হয়। এখানে স্পিড বোট আছে, পাশাপাশি কিছু বোট আছে। স্পিড বোট কিন্তু একটু হয়তো দ্রুতগামী, খুব তাড়াতাড়ি যাচ্ছে। তো আমরা ভাবলাম যেহেতু ছবি ভিডিও করবো আস্তে আস্তে যাই। অসাধারণ। বোর্ডের নিয়ন্ত্রণ কিন্তু আমার হাতে আছে, যেদিকে নাটাই ঘুরাবো সেদিকে কিন্তু বোট যাবে।
প্রথমবার বোট রাইড করছি, হাতে কিন্তু আমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তবে ভালো লাগছে। অনেকদিন পর রাঙামাটিতে, আর রাঙামাটিতে আসা হলেও কিন্তু লেকে প্রথমবার বোট রাইড করছি, অনুভূতি অসাধারণ। প্রচুর ঘুরতে হবে, প্রচুর খাইতে হবে, প্রচুর প্রকৃতিকে ভালোবাসতে হবে। অসাধারণ মুহূর্ত কিন্তু। আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট সেই পলওয়েল পার্ক থেকে বোটে উঠে কিন্তু এখন আমরা যেখানে যে একটা গ্রাম দেখা যাচ্ছে সেই গ্রামে যাব। প্রায় আরো আমার মনে হয় পাঁচ মিনিট লাগবে। তবে খুব ভালো লাগছে, খুব এনজয় করছি কিন্তু আমরা।
হ্যাঁ,
মাঝে মাঝে কিন্তু এরকম ঘোরাফেরা অবশ্যই প্রয়োজন, তাহলে প্রশান্তির পাশাপাশি ডিপ্রেশন মুক্ত সবকিছু থেকে কিন্তু আপনি শান্তি পাবেন।
ঘন্টায় এরকম এক ঘন্টায় হমনে এদিক থেকে পিছন থেকে ঘুরে ওই স্পিড যেরকম।
আমরা বোটে চড়তে চড়তে প্রায় দ্বীপের কাছাকাছি চলে আসছি। এখানে যে একটি আদিবাসী বা বিভিন্ন জনগোষ্ঠী বসবাস, এই দ্বীপটি কিন্তু বলা যায় একবারে লেকের মাঝখানে। এখানে যারা বসবাস করে তারা কিন্তু আহ যোগাযোগ পথ বা গাড়ি পথ বলতে কোনো স্থান নেই। তারা কিন্তু যদি যেতে হয় তাহলে কিন্তু বোটে চড়ে কিন্তু বাজারে মার্কেটে যেতে হয়, এই লেক পার করে। কিন্তু এখানে বিদ্যুৎ নেই, তারা কিভাবে বসবাস করে? তাদের জীবনধারা হয়তো অনেক কষ্টকর, অনেক ভয়ঙ্কর হবে। আহ খুব ভালো লাগছে আহ এখানে প্রকৃতি পরিবেশ পাশাপাশি আমি আবারও দেখানোর চেষ্টা করি যে বাসাঘর বাড়িঘর দেখা যাচ্ছে। তারা হয়তো আদিবাসী না হলে কোনো জনগোষ্ঠী হবে, সঠিক জানি না। তারা এখানে থাকে, বিদ্যুৎ নেই, পাশাপাশি তাদের যাতায়াত অনেক কষ্টকর, অনেক একটা কষ্টকর জীবন কিন্তু তারা এখানে পার করে আমার মনে হয়। যদি কখনো যদি বৃষ্টি হয়, বন্যা হয়, তখন কি এটা ডুবে যায় কিনা কে জানে, ওই তথ্য জানি না। তবে আমাদের সামনে কিন্তু সে সুন্দর দ্বীপটা তুলে ধরার চেষ্টা করেছি আমরা। আমরা এই বোটে প্রায় এক ঘন্টা চড়বো, এক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের প্রায় বিশ মিনিট হয়েছে, আরো প্রায় চল্লিশ মিনিট সময় আমরা এই দ্বীপের চারপাশে ঘুরবো। এরপরে আমরা আবার আমাদের সেই যেখানে থেকে আমরা বোটে উঠছি সেখানে ফিরে যাব। এরপরে আমরা অন্যান্য যে দর্শনীয় স্থান সেগুলা ঘুরবো আর সেগুলো তুলে ধরবো, সাথেই থাকবো। আমরা এখানে নামবো, এখানে উপরে উঠে দেখবো একটু। এ আস্তে, এখানে কিন্তু মনে হয় বিচ্ছিল আছে, একটু সাবধানে নামিয়েন, আস্তে আস্তে নামিয়েন সবাই। হ্যাঁ,
क्यों चिल्लाते हैं यार?
ভাইজান সুন্দর। আহ এখানে এটা কি দ্বীপ জানি না, একবারে মাঝখানে লেকের লাল পাহাড় না? এটি হচ্ছে লাল পাহাড়। এই আপনারা যেখানে আসছেন এর লোকেশনের নাম হচ্ছে লাল পাহাড়।
লাল পাহাড়।
হ্যাঁ, লাল পাহাড়
আরো একটা নাম আছে, এটা আমরা জানেন না, ঠান্ডা পাহাড়।
না কি নাম? সান্ডা পাহাড়। আচ্ছা, আর কারো যদি এই কারো কারো যদি ওয়াশরুমের প্রয়োজন হয় এখানে আছে ওয়াশরুম।
আমরা ঠান্ডার খোঁজে, ঠান্ডা ঠান্ডার দেখা পাই নাই এখনো পর্যন্ত।
দারুণ। হ্যাঁ, লাল পাহাড়ে আসছি আমরা। মারাত্মক দৃশ্য, মারাত্মক দৃশ্য। এ ভাইজান, আপনারা যে এখানে ছবি তুলতেছেন, পিছনে দিয়ে একটু ক্যামেরা দিয়ে দেখেন, পিছনে সবচেয়ে সুন্দর আসবে। দারুণ দারুণ প্রকৃতি। হ্যাঁ, আপনারা বেশি জঙ্গলে যাইয়েন না, ঠান্ডা আছে।
ঠান্ডা ঠান্ডা করে।
এখানে কি মানুষের ঘর এগুলো না উত্তর থাকে, পরে আবার কিছু। হ্যাঁ, এটা মানে শিম গাছ এগুলো মনে না। হ্যাঁ, দারুণ দারুণ, হ্যাঁ, খুব দারুণ একটা জায়গা। আমরা লাল পাহাড়ে আসছি। পলওয়েল পার্ক থেকে বোট রাইড করে আমরা লাল পাহাড়ে আসছি। আর লাল পাহাড় এখানে একটি দ্বীপ, এই লেকের মাঝখানে। এখানে কিছু হয়তো বাঙালি থাকে, কারণ এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে। তবে সুন্দর দৃশ্য, এখানে পাহাড় পুরো লাল, এই জন্য এটা লাল পাহাড় বলে। আর পিছনের দৃশ্য অপরূপ সুন্দর, দারুণ। হ্যাঁ, যারা রাঙামাটি আসবেন অবশ্যই আপনারা বোর্ডে করে দ্বীপ ঘোরার চেষ্টা করবেন। আমরা সাতজন, আটশো টাকা নিয়েছে এক ঘন্টা। এক ঘন্টায় মোটামুটি আমরা খুব ভালো এনজয় করছি, দারুণ অনুভূতি। আহ এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা এরপর বিভিন্ন লোকেশন আছে, সেই লোকেশনে সেই লোকেশনে চলে যাব। তবে এখানে জায়গাটার নাম যে লাল পাহাড়, তার বিশেষত্ব হচ্ছে যে এই পাহাড় হচ্ছে লাল, এই কারণে কিন্তু এই জায়গার নাম হচ্ছে লাল পাহাড়, লাল পাহাড় দ্বীপ। অসাধারণ। আহ আমাদের বন্ধুরা সবাই বোটে উঠে গেছে, সবাই ডাকছে, আমরা চলে যাই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। লাল পাহাড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আহ প্রচুর ঘুরতে হবে, প্রচুর খাইতে হবে। ভালো থাকুন সবাই।